আমার সাথে যেটা ছিল ওইটা অন্যায় ছিল। আমার মা তো 57 বছরের একজন বৃদ্ধ মহিলা, তাহলে আমার মায়ের সাথে কিভাবে করলো?
ক্যামেরায় যেই মেয়েটিকে কাঁদতে দেখেছেন সে কেন কেঁদেছে, কারণটা কোথায়, কি কারণ বা এর পিছনে লুকিয়ে আছে? আসলে নতুন পদ্ধতিতে তাকে ধর্ষণ করা হয়েছে, যেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে।
আমি হচ্ছে ভোলা মহিলা কলেজে পড়ি। আমাদের হচ্ছে পাশের বাসার একটা ছেলে আসছিল, তার হচ্ছে যে গাড়ি কিনছে, গাড়ি মিলাদ পড়াইছে ওই মিষ্টি তো দিয়ে গেল। আমরা হচ্ছে আমাদেরকে খাইতে বললো, খাইলাম। খাওয়ার পর যে যে অবস্থানেই ছিলাম সে ওই অবস্থানেই দরজা মেলা অবস্থায় ঘুমায় গেলাম। বলছিল বিকালবেলা যে আমাদের আব্বুকে পায় নাই, খুঁজছিল, বিরিয়ানির প্যাকেটে করে মিষ্টিটা দিয়ে গেছিল। তো উনি হচ্ছে আমাদেরকে মিষ্টিটা ছিল, আমি ওনার থেকে ওইটা মিষ্টিটা নিতে গেছি, কারণ উনি বক্সে করে নিয়ে আসছে, আরও মিষ্টি ছিল সাথে। উনি হচ্ছে গিয়ে আমাদেরকে পশ্চিম সাইড থেকে মিষ্টি দিল। চারটা যখন দিতেছিল তখন আমি বলতেছিলাম যে আমাদের ঘরে চারজন সদস্য, চারটাই দেন, আর লাগবে না, আমরা চারজন। পরে উনি বললো না মিষ্টি অনেকগুলো আনছি, আরও নাও, আরও রাখো। আমি না বললাম, তারপরে উনি দিয়ে গেছে। ইভেন হচ্ছে আমাদের ঘরে আরও দুইটা মহিলা আসছিল, ওনাদেরকেও মিষ্টি দিছে, কিন্তু ওনাদের দিয়ে দিছে পূর্ব সাইড থেকে। আমাদের বক্সে যখন দিছে পশ্চিম সাইড থেকে দিছে। আমি এটা ফলো করছিলাম, বাট আমি ভাবছি যে পশ্চিম সাইডে আর মিষ্টি নাই, সেজন্য ওনাদেরকে পূর্ব সাইড থেকে দিতেছে। আমি যেহেতু পশ্চিম সাইডে দাঁড়াইছিলাম, তো এটার পর আমি আর কিছু বলিনি। ওনাদের একটা বাচ্চা ছিল সাথে, ওই বাচ্চাটা খাইছে, কিন্তু বাচ্চাটার কিছুই হয়নি। তো ওনারা যাওয়ার পর আমি হচ্ছে মিষ্টি খাইলাম। আমার পরে আমার মা খাইছে, আমার মা আর আমি অবস্থানে ঘুমাইছি। পর আমার বাবা হচ্ছে গিয়া আইসা ফ্রেশ হলো, উনি খাওয়া দাওয়া করে মিষ্টি খাইছে, খায়া ওই যে মানে মিষ্টিটা খায়া উনি শুইছে, দরজা বন্ধ করেনি, উনি শুইছে, সে ওই অবস্থানেই ঘুমায় গেছে। মেবি তখন রাত 2টা বা 2:30 বাজে। তখন আমার অনুভব হয়েছে যে কেউ আমার গায়ের উপরে আছে, মানে আমার বেডে আছে। তো এই অবস্থায় আমি চিৎকার দিয়ে উঠছি যে কেউ আসছে, কেউ আসছে, কে আসছে, এটা বললে চিৎকার দিচ্ছি। চিৎকার দেওয়ার পর আমার মা তখন আসছে আমার কাছে। মা আইসা, আমি চিৎকার দেওয়া অবস্থা ওইখানেই ঘুমায় গেছি। মা আইসা কি করছে আমি জানি না, মাও ওইখানে ঘুমায় গেছে। কি হয়েছিল আমি ওইটা অ্যাডজাস্ট বলতে পারি না, বাট সবার মুখে যেটা শুনছি যে আমার বাবা উঠছে, বাবা ওঠার পর বাবা সজাগ হয়েছে, দেখে সবাই ঘুমাইতেছে, বাবা আবার বাবার মতোই মানে আবার শুয়ে পড়ছে। আম্মু উঠছে 12:30টার দিকে, উঠে আমাকে জাগাইলো। জাগানোর পর আমি বললাম যে কিছু একটা হয়েছে আমার সাথে। তো আমার আম্মু বললো থাক ওরে বলিস না, ঘুমা, রেস্ট নে, রেস্ট নে। এটা বলার পর আমি আর কিছুই জানি না। আমার আম্মু যখন আমাকে সজাগ করলো আমি এটুকু বুঝতে পারছি। আমাকে উঠাইলো, উঠায় আমার পাশের বাসায় একটা কাকি আসছে, উনি সহ আমাকে গোসল করাইলো, পুকুরে নিয়ে গোসল করানোর পর আমাকে হাসপাতালে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওইখানে কি হয়েছে ওইটা আর আমি জানি না। আমার জাস্ট রাতে যে অনুভব হয়েছিল যে কেউ আসে। আমার সাথে যেটা ছিল ওইটা অন্যায় ছিল, কিন্তু আমার মায়ের সাথে কিভাবে হয়? আমরা কোথায় নিরাপদ বলেন? যে আমাদের ঘরে আমরা নিরাপদ না। আমার মা তো একজন বৃদ্ধ মানুষ, আমার মা নিরাপদ না। আমরা আসলে কেন জন্মাইছি?
পুলিশের কাছে যাওয়া হয়। আজকে হচ্ছে গিয়ে 22 তারিখে এই ঘটনাটা ঘটছে, 23 তারিখেই মামলা হয়েছে। কিন্তু 23 তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের 23 তারিখ থেকে শুরু করে আজ অক্টোবরের 26 তারিখ এখন পর্যন্ত পুলিশ বলতেছে লোকেশন পাইতেছে না, ধরতেছে বা তাকে ট্র্যাক করা যাচ্ছে না, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এইভাবে আছে সমাজ। এই সমাজ আমাকে কোন দৃষ্টিতে দেখতেছে? সবাই আমাকে নিয়ে উপহাস করতেছে, সবাই আমার দিকে এমন ভাবে তাকায়, মনে হয় যে আমি সবকিছু করছি, ওই ছেলে না। আমার লাইফটা পুরো নষ্ট করে দিয়েছে। আমি নিরাপদ না, আমার মায়ের নিরাপদ না। আজকে আমার সাথে করছে, কালকে তো আপনার মায়ের সাথে করতে পারে, আপনার বোনের সাথে, আপনার স্ত্রীর সাথে। এটা কেউ চিন্তা করে না, কেউ চিন্তা করে না।
ঠিক বেশ কয়েকদিন আগে যাকে কাঁদতে দেখেছেন তার পাশের বাসার চাচা তার বাসায় যায় মিষ্টি নিয়ে এবং তাদেরকে বলে যে আমি নতুন গাড়ি কিনেছি, সেই খুশিতে তোমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছি। তারাও খুব হাসি খুশি মনে, যেটা হয় গ্রামগঞ্জে পাশে যে কোনো অনুষ্ঠান আয়োজন হয়ে থাকে তখন মিষ্টি জিলাপি থেকে শুরু করে যে কোনো খাবার প্রতিবেশীকে দেয়া হয়। তারাও ঠিক সরল মনে তার মিষ্টি গ্রহণ করে এবং পরিবারের চারজন সদস্য ছিল, সবাইকে মিষ্টি দেয়া হয়, তারা খায়। তবে ঘটনা খাওয়ার পরপরই ঘটা শুরু হয়, কারণ এটা কোনো সাধারণ মিষ্টি ছিল না, এখানে ছিল মিষ্টির সঙ্গে নেশা মিশ্রিত। তারপর থেকে যেটা ঘটে অবাক হবেন আপনিও, যখন তারা খায় তারপরে যে যেখানে থাকে সেখানেই ঘুমিয়ে যায়। এরপর এই ঘুমিয়ে যাওয়ার সুযোগ খুঁজতে থাকে সেই পাশের বাসার চাচা, অর্থাৎ তাকে এখন ধর্ষক বলা হচ্ছে, কারণ সেই ঘটনাটা ঘটিয়েছে। সে সেই সুযোগ বুঝে যখন দরজা খোলা থাকে, সবাই অচেতন অবস্থায় থাকে, সে প্রথমে যাকে কাঁদতে দেখছেন এই মেয়ের রুমে প্রবেশ করে। বেডরুমে গিয়ে তার সঙ্গে অনৈতিক কাজে লিপ্ত হয়, তাকে ধর্ষণ করে এবং এই তার প্রাথমিক ধর্ষণ শেষ হওয়ার পর তার বৃদ্ধা মায়ের কাছে যায়। সেখানে তারা ক্ষান্ত হননি, মায়ের সাথেও ঠিক সেম আচরণটি করে। করার পর এখানেই কিন্তু শেষ হয়নি, এই ধর্ষক এই মেয়ে বলেছেন, অর্থাৎ এই ধর্ষিতা মেয়ে, তিনি জানিয়েছেন যে সংঘবদ্ধভাবে আরও বেশ কয়েকজন মিলে মা এবং মেয়েকে ধর্ষণ করা হয়। এভাবে চলতে থাকে দীর্ঘ সময়। পরবর্তীতে কোনো একটা সময় মেয়েটা যখন অনুভব করে যে তার শরীরে কিংবা তার সঙ্গে কিছু একটা হয়েছে, সে চিৎকার করে এবং এই শব্দ শুনে তার মা আসে এবং দেখে তাদের অবস্থা খুবই ভয়ঙ্কর। এরপর এই ঘটনা যখন তার এলাকায় ছড়িয়ে পড়ে, ধামাচাপা দেওয়ার চেষ্টা চলে, কারণ গ্রামগঞ্জে তাদের মর্যাদা থাকে, প্রতিবেশীদের সাথে তাদের বসবাস করতে হয়। এটা ঢাকার শহর নয় যে এখানে ঘটনা ঘটেছে আজকে এখান থেকে বাসা পরিবর্তন করে অন্য কোথাও নিয়ে যাওয়া হবে। তাই গ্রামের সুন্দর পরিবেশ বজিয়ে রাখতে হলে অনেক কিছুই মেনে নিতে হয়। তারপর সে শরণাপন্ন হয়, থানার কাছে যায়, পুলিশের কাছে যায়, মামলা করে। কিন্তু এখানে ঘটে আরেক কাহিনী। থানা পুলিশ এই ধর্ষককে খুঁজেই পাচ্ছেন না, তাকে নাকি কোথায় আছে সে তারা বের করতেই পারছেন না, কোনোভাবেই পাচ্ছেন না। হতাশ হয়, চিন্তায় পড়ে, দুশ্চিন্তা হয়। পরিবারের মধ্যে কষ্ট চাপা রেখে সে এভাবেই ক্যামেরার সামনে কেঁদে কেঁদে আমাদেরকে জানান, জাহিলিয়াতের যুগ, সেই যুগেও তো মেয়েরা নিরাপদ ছিল, অথবা তাদেরকে জন্মের পর পুঁতে রাখা হতো, এমন কথাই তিনি বলছিলেন। কতটা কষ্ট এবং ক্ষোভ নিয়ে এই কথাগুলো আমাদেরকে জানাচ্ছেন।
আমরা আসলে কেন জন্মাইছি? আমরা তো জাহিলি যুগেই ঠিক ছিলাম। একটা বাচ্চা হওয়ার পরে তখন জন্মানোর সাথে সাথে মেরে ফেলতো ঠিক ছিল, অন্তত পক্ষে যে তাদের সম্মানটা তো আর হারাইতো না, তাদের পিতারা তাদের হত্যা করতো, ওইটাই তো ঠিক ছিল। এখন কেন আমাদের সাথে এটা হইতেছে? একটা মেয়ে মর্গে পর্যন্ত সেফ না।
ঠিক আমাদেরকে এখান থেকে সতর্ক থাকতে হবে। আগে জানতাম যে ঢাকা শহরে, অর্থাৎ আপনারাও জানতেন যে ঢাকা শহরে কারো দেয়া কোনো খাবার খাওয়া যাবে না। এই কথা এখন শুধু ঢাকায় নয়, এই কথা এখন প্রতিটা গ্রামে অঞ্চলেও ছড়িয়ে দিতে হবে। প্রতিবেশী পাশের বাসার মানুষকেও বিশ্বাস করা যাবে না, কারণ ঢাকা শহর থেকে শত শত কিলোমিটার দূর ভোলার চরফ্যাশনে মা এবং মেয়েকে যে এই ধর্ষণের ঘটনা ঘটেছে, এই ঘটনা পুরো বাংলাদেশেও ঘটতে পারে অথবা ঘটছে। তবে এর বিচার কোথায়? এর বিচার কি আজও হবে নাকি আজও পাওয়া যাবে? পুলিশ সেই ধর্ষককে খুঁজে পাচ্ছেন না, তাই বিচার আপনাদের কাছে রইল। খুব সহজে কিংবা খুব দ্রুত সময়ের মধ্যে যেন পুলিশ তাদেরকে গ্রেফতার করতে পারে, তাই ভিডিওটা ছড়িয়ে দিন এবং জানিয়ে দিন আপনার প্রতিবেশীকে, পাশের বাসার কোনো মানুষ কিংবা খুব কাছের মানুষেরও কোনো খাবার খেতে হলে সতর্ক থাকতে হবে, আপনাকে সাবধান থাকতে হবে। কারণ আমাদের দেশের মানুষ এখন আর পরিপূর্ণ সবাইকে মানুষের মতো দেখলেও ভিতরটা মনুষ্যত্ব নেই, মনুষ্যত্ব সবার মরে গিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সাথে ছিলাম ত্বকী খান। যে কোনো ঘটনা, যে কোনো অনাকাঙ্ক্ষিত কিংবা আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো অপরাধের ঘটনা জানাতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আপনার আশেপাশে ঘটে যাওয়া যে কোনো ঘটনা অথবা আপনার সাথে যদি গুম, খুন, হয়রানি, নির্যাতনের মতো কোনো ঘটনা ঘটে থাকে, সরাসরি আমাকে জানাতে পারেন। আমি আপনাদের সাথে আছি, ত্বকী খান।